পুজোর আর বেশি দেরি নেই বন্ধুরা, তাই বাড়িতে বসেই করে নাও রাইস ওয়াটার ফেসিয়াল, যেটা বিনা খরচে বাড়িতে বসেই করে নিতে পারবে আর নিজেদের স্কিনকে গ্লাস স্কিনে ট্রান্সফার করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, এতটাই সহজ এই ফেসিয়াল, যেটা করতে তোমাদের বিশেষ সেরম কিচ্ছু খরচ হবে না। পার্লার লাইক ফেসিয়াল যদি বাড়িতে বসে পেতে চাও তো অবশ্যই রাইস ওয়াটার ফেসিয়ালটা একবার ট্রাই করে দেখতে পারো বন্ধুরা। স্কিনে দাগ ছোপে ভরে গেছে, মেচেতা পিগমেন্টেশন ফ্রেকলসে ভরে গেছে, ট্যান হয়ে গেছে, স্কিন বুড়িয়ে গেছে, ওপেন পোর্সের সমস্যা দেখা দিচ্ছে, সেই সব কিছু ভালো করতে, স্কিনকে টাইট ব্রাইট করতে, নিজেদের বয়সকে 10 বছর পর্যন্ত কমিয়ে আনতে বাড়িতে বসেই এই রাইস ফেসিয়ালটা অবশ্যই করো বন্ধুরা। প্রথমেই দেখো এখানে আমি চাল নিয়ে নিয়েছি, যে চালের ভাত তোমরা খাও সেই চাল এখানে 2 থেকে 3 চামচ মতো নিয়ে নেবে। খুব ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি জল দিয়ে, এটা দুবার করে ভালো করে জল দিয়ে ধুয়ে তারপর তোমরা প্লেন খাবার জলে এটা ভিজিয়ে রাখবে পুরো সারা রাতের জন্য, 24 ঘন্টার জন্য এটা ভিজিয়ে তোমরা রেখে দেবে। এটা ফ্রিজেও রাখতে পারো বা বাইরেও তোমরা রাখতে পারো। এবার পরের দিন কি করবে, একটা কন্টেনার নেবে, তার মধ্যে নিয়ে নেবে 2 থেকে 3 চামচ মতো বেসন, যেটা আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করার সাথে সাথে রিঙ্কল, ফাইন লাইন্স, বলি রেখা পড়তে বাধা দেয় আর আমাদের স্কিনকে নরম রাখে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ মতো অ্যালোভেরা জেল, যেটা আমাদের স্কিনকে হাইড্রেট করতে সাহায্য করে, আমাদের স্কিনকে প্লাম্পি রাখে, ত্বককে ফর্সা করে, বলি রেখা ফাইন লাইন্স পড়তে বাধা দেয়, দাগ ছোপকে দূর করতে সাহায্য করে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম সেই চালের জল, যেটা আমি আগের দিনের রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। এবার খুব ভালো করে একটা একদম থিন পেস্ট তৈরি করতে পারো বা একটু থিক পেস্ট, একটু মোটা এই ধরনের করতে পারো। খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না, একটু মানে ভালো কনসিস্টেন্সি যেন থাকে। এবার একটা আমি দেখো এরকম আইস ট্রে আছে, সে তার মধ্যে জমিয়ে রাখছি। তোমরা একটা বাটিতে বা এই বাটিটা যেটাতে তৈরি করবে সেই বাটি শুদ্ধ ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিলে এটা এমনই একটা ক্লিনজার কাম প্যাক তৈরি হয়ে গেল, যেটা তোমরা ডেলি স্কিনে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এটা কিউব কিউব করে তোমরা তৈরি করে ফ্রিজেতে জমিয়ে রাখতে পারো। এবার আমি আরেকটু অপর দিকে এক দুটো আইস কিউব রেডি করে নিলাম রাইস ওয়াটার দিয়ে। রাইস ওয়াটার আমাদের স্কিনের জন্য যে কতটা ভালো তা এতদিনে নিশ্চয়ই যারা স্কিন কেয়ার করছো জেনে গেছো, আর যারা জানো না তাদের জন্য বলে দিই, আমাদের স্কিনে অ্যান্টি এজিং ট্রিটমেন্ট দেয়, স্কিনে ওপেন পোর্সকে মিনিমাইজ করতে সাহায্য করে, দাগ ছোপ হালকা করে, মানে দুর্দান্ত কাজ করে। এবার আমি ফেসিয়ালে চলে এসেছি। ফার্স্ট স্টেপে রাইস ওয়াটার নিয়ে নিয়েছি। এবার কটন দিয়ে পুরো মুখটা আমি প্রথমে ক্লিন করে নিলাম। রাইস ওয়াটার দিয়ে ক্লিন করলে ডিপ ক্লিন হবে, পোর্সগুলো থেকে ময়লা দূরে সরে যাবে। ভালো করে প্রথমে ডিপ ক্লিন করে নিলাম। এবার ওই যে বেসন, অ্যালোভেরা জেল আর রাইস ওয়াটার দিয়ে যে কিউব আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে আমি ডিপ ক্লিন করছি। এটা বরফ দিয়েই করছি, এটা শীতকালে করলে তোমরা নর্মাল করতে পারো। আর যেহেতু এখন ভ্যাবসা গরম আছে, পুজোর সময়ও দেখবে প্রচণ্ড রকম গরম পড়ে, তার আগে যদি এভাবে ফেসিয়াল করে তোমরা মেকআপ করো, দেখবে মেকআপও অনেকক্ষণ পর্যন্ত স্টে করে থাকবে। তো খুব ভালো করে এটা দিয়ে আমি ভালো করে ক্লিন করে নিলাম মুখটাকে। এবার ভিজে টাওয়াল দিয়ে মুছে নিচ্ছি। ফার্স্ট দুটো স্টেপ করার পরই স্কিন এত ক্লিন হয়ে যাবে আর পোর্সগুলো টাইটেন হয়ে যাবে যে স্কিনটা টান টান দেখতে লাগবে।
এবার ফেসিয়ালের হচ্ছে মেন স্টেপ, যেটা স্ক্রাবিং, যেটা না করলে আমাদের পোর্সগুলো ডিপলি ক্লিন হয় না, ডেড সেল রিমুভ হয় না। এবার দেখো এর মধ্যে রাইস ওয়াটারের মধ্যে 1 চামচ আমি রাইস পাউডার নিলাম, কয়েক ফোঁটা নিয়ে নিলাম নারকেলের তেল। রাইস পাউডার আমাদের স্কিন থেকে ডেড সেলকে রিমুভ করে, স্কিনকে এক্সফলিয়েট করে, আমাদের স্কিনকে স্মুথ করতে সাহায্য করে, স্কিন হোয়াইটেনিংয়ের কাজ করে। আর তার সাথে এখানে নারকেলের তেল আছে, যেটা আমাদের স্কিনে অ্যান্টি এজিংয়ের কাজ করে, বলিরেখা ফাইন লাইন্স পড়তে দেয় না, স্কিনকে স্মুথ রাখে, সাফল রাখে, ট্যানকে ইজিলি রিমুভ করতে সাহায্য করে। এখানে তোমরা যে তেলে কমফোর্টেবল সেটা ইউজ করতে পারো। তো দেখো এই স্টেপটা করার পরই স্কিন কতটা আমার পরিষ্কার হয়ে গেছে। এবার আমি যে রাইস ওয়াটার দিয়ে আইস কিউব করে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালো করে মুখটাকে আমি রোল রোল করে এভাবে মাসাজ করে নেবো। তোমাদের ডিরেক্ট যদি বরফ দিতে অসুবিধা হয়, একটা যে কোনো কটনের কাপড়ে বরফটা এরম জড়িয়ে নিয়ে সেটা দিয়ে গরমকালে এই ফেসিয়ালটা করলে এই আইস মাসাজটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, যাতে আমাদের পোর্সগুলো যখন ওপেন হয়ে গেল স্ক্রাবিংয়ের পর সেগুলো যেন মিনিমাইজ হয়ে টাইট হয়ে যায়, আর একদম আমাদের স্কিনে যে রাইস ফেসিয়ালটা করলাম বা রাইস ওয়াটার ফেসিয়ালটা করলাম সেটা লক হয়ে যায়। তো ভিডিও ভালো লাগলে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।